দেখতে পাচ্ছেন হিট হয়েছে, ফাইন। এই মেশিনের টান দেখুন, অস্বাভাবিক। দারুণ বহনির মাছ দেখতে পাচ্ছেন, মাছ এবং শিকারি শিকারি ধরছে এবং মাছ
এই ডানে দেখেন গো ভাই,
এই সোহেল ভাই দেখেন।
বেটা কোথায় রে তুই? আচ্ছা, মামার সাথে কোনো কথা হয়েছে কালকে? টাকা পয়সা কি কথা হয়েছে একটু বল বাবা।
দেখতে পাচ্ছেন মাছ ভেসে যাচ্ছে, ফাইন। দারুণ খেলা চলছে এবং বিগ সাইজ রুই, fine, good catching, good catching, good catching, very good catching. দেখতে পাচ্ছেন ওই পাশে ইজাজ ভাই আরেকটি মাছ বাঁধিয়েছে এবং দারুণভাবে ইজাজ ভাই খেলাচ্ছে।
হ্যাঁ খেয়াল করছি। হ্যাঁ কাকা, উপরে আছে, উপরে আছে দেখেন।
ফাইন খেলা, দারুণ খেলা চলছে, দেখতে পাচ্ছেন ইজাজ ভাই মাছ হিট দিয়েছে।
চলে এসেছে, উপরে আছে। দূরে লেগে দূরে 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 দূরে, এই দূরে লেগে ধরো ধরো ধরো,
আর এক মাচানে দুইটি হিট, দেখুন দারুণ দারুণ খেলা চলছে। একটি মাচানে দেখতে পাচ্ছেন দুই দুইটি খেলা চলছে, দারুণ খেলা।
এই শান্ত, এটা তুলে তো আচ্ছা ভাই, দেখেন মাথা তুলে না যায়।
মাছ গেল ভাই, বাড়ি মারেন ভাই, বাড়ি মারেন।
ঢুকে দেখেছে।
মাথাটা ঢুকে গেছে।
আসেন আসেন, আপনাদের লক্ষ্য হয়ে আসেন।
থামেন থামেন, সুতা টান করেন না ভাই, টান করেন না, থামেন।
আরে ভাই, এদের লক ফেলা আছে দেখেন।
ফাইন খেলা।
ওই যাতে যাক।
মাছটা ধর, মাছটা ধরেন নাকি?
এই ধরে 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 ধরেন। সব
দেখতে পাচ্ছেন একটি মাছ এনে দুইটি মাছ হিট হয়েছে।
এখানে এসো, এখানে এসো।
আবার গেল ভাই, বাড়ি মারেন, বাড়ি মারেন ভাই, বাড়ি মারেন। ঢুকে ঢুকে ঢুকে, ধরেন ধরেন।
এই সুতা ছাড়েন, লুজ দেন না সুতা, আপনি ছিঁড়ে যাবে, সুতা ছিঁড়ে যাবে।
সব দে ওটা আমার হাতে।
দেখতে পাচ্ছেন শিকারী ফরহাদ ভাই চলে আসছে।
এ ভাই, আপনি লক ঢিল দেন, সুতা ধরেছে তো।
ছিপ বড়শির দোকানদার আমাদের ফরহাদ ভাই।
আরে লক ঢিল দেন,
একটি মাছ চানের তলে মাছটি ঢুকে গেছে এবং আর একটি খেলাচ্ছে এবং দারুণ সাইজ, দারুণ খেলা চলছে।
সুতা ধরে আছে, লক তো দিবে।
ভাই চেষ্টা করছি রে ভাই। ভাই চেষ্টা করি এখানে না যাবো, একটু দেখি, একটু দেখি দাঁড়ান।
দেখতে পাচ্ছেন মাছ চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে।
চলে গেছে মাছ আগে, আমরা দেখছি ভাই, চেষ্টা করি ভাই। দেখেন ভাই, এটা তো আমার না রে ভাই। দেখেন দেখেন
দেখতে পাচ্ছেন মোহন ভাইও মাছ হিট দিয়ে দিয়েছে, মোহন ভাইও দৌড়ছে। এই সে মিলন ভাই, দেখতে পাচ্ছেন মিলন ভাই দৌড়ে চলে যাচ্ছে।
এবং দুইটি মাছই একই জায়গাতে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
কি হবে এখন, কি করবো? কি হলো গো? কি হলো গো? ভুট্টো ভাই, ভুট্টো ভাই, ভিডিও বাদ দাও, আমাকে ঢুকতে দেন।
যান যান যান, হ্যাঁ যান
কিন্তু আমাদেরও তো সমস্যা,
যান যান যান, চলে যান ভাই।
না গেলে তো আর হবে না, হলে তো চলে।
দেখতে পাচ্ছেন যে মাছ খেলা চলছে, ফাইন খেলা।
জামাল কাকা আপনি চলে আসেন। আল্লাহ, এই ছাকনা নিয়েছেন।
সাউন্ড পেলাম, কোনো সাউন্ডই পেলাম না।
আপনি ওই গোল ছাকনাটা দেন।
এখন আবার গোল টল বাদ দাও, সেটা তুলে নিয়ে সেটা। এই ছাকনা নিয়ে এসে যাওয়া খুব মুশকিলের ব্যাপার।
হ্যালো,
ফাইন সাইজ রুই ক্যাচিং হয়ে গেল।
পাঁচবারা। হ্যাঁ,
ও আবার নিজের মাথায়
আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখ।
ঘুরে এসেছে ভাই, দেখেন।
আজকে যদি এক একটা আপনার না টানেন তো এদিক ওদিক।
কাতল কাতল।
হ্যাঁ হ্যাঁ, ওটাই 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 ওটাই।
একটু লড়ান গো, একটু লড়ান লড়ান লড়ান।
দারুণ দারুণ সাইজ।
এ থামো।
পয়েন্ট বিগ সাইজ কাতল।
ভিডিও কই, ভিডিও কই?
দাও।
ঢুকিয়ে দিস, হ্যাঁ, ঢুকে দিলাম।
ছেড়ে দাও, ঢুকে দাও।